কানা মামার গল্প শুনেছি। তোমরা যদি কানা মামার গল্প শোনো তাহলে তোমরা নিশ্চিত হাসতে হাসতে হেগে দেবে। মনের ভিতর রক্তে ভরে গেছে, বুদির আঁশ, বুদির পাল পর্যন্ত কেটে গেছে, বাঁশের মতো এরকম ধার ধার এরকম ছুটে বাড়াইছে, বুদির পাল ফুক খাইতে গেছে।
আচ্ছা কানা মামা, অনেকদিন তো হয়ে গেল আপনার একটা গল্প শুনি, আজকে একটা গল্প কন প্লিজ প্লিজ।
আপনার গল্প
আজকে আপনারা গল্প করতে হবে।
জমায় না।
আচ্ছা।
ও আচ্ছা, তোমরা কানা মামার গল্প শুনবা তাহলে? কানা মামার গল্প আজ পর্যন্ত ব্রিটিশ পিরিয়ড থেকে এখন এই পর্যন্ত যত মানুষ কানা মামার গল্প শুনেছে, তোমরা যদি কানা মামার গল্প শোনো তাহলে তোমরা নিশ্চিত হাসতে হাসতে হেগে দেবে, সুসার সময় পাবে না। তাহলে শোনো, আমি মোহাম্মদ মুন্সি গিলস কানা মামা। এই কানা মামার গল্পটা তোমরা প্লিজ মনে রেখো। গল্পটা হচ্ছে কি, একদিন একটা লোক ভুঁই চাষ করে পটল চাষ করছিল, ঠিক আছে? পটল গাছ লাগিয়ে পটল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হওয়ার পরে ওই পটল বড় বড় সাইজ, মানে অসাধারণ বড় বড়, এক একটা পটল প্রায় 2 থেকে 2.5 কেজি 3 কেজি ওজনের একটা পটল।
এত বড় বড়? ওরে বাবা।
কি কোন?
এই কথাটা না বলে তোমরা বলো আই সর্বনাশ। ঠিক আছে, তাহলে গল্পটা মজা হবে, কারণ আমি কানা মামা, আমার পেস্টিতে বাধা লাগে। ঠিক আছে, তাহলে তোমরা গল্পটা শোনো। হ্যাঁ, আমি গল্পটা শুরু করি। গল্পটা হলো কি, একজন গৃহস্থ, তিনজন চোর আর একজন সাধারণ আমজনতা। এখন গল্পটা হলো কি তার নিয়ে। হ্যাঁ, এখন ওই যে মহাজন যে ব্যক্তিটা, ওই ব্যক্তির একটা পটল ক্ষেত ছিল, অনেক পাখি পাখি জমি। আমাদের ওখান তো পাখি বলতো, তোমাদের এটা কি বলে? বিঘা বিঘা বলে। আমাদের সময়, আমাদের আমলে পাখি বলতো।
হ্যাঁ।
আর তোমাদের এই যে এই পাখি মনে করো না, টিয়া পাখি, গুয়েশালিক পাখি, এইগুলো পাখি না কিন্তু, তার জমিকে বলতো। হ্যাঁ, তা ওই ওনার অনেক পাখি শতাংশ জমি ছিল, ওখানে পটল চাষ করতো। হ্যাঁ, ওই পটল চাষ করার সময় তা পটল খুবই সুন্দর ভালো হয়েছে। তারপরে ওই চোরে খালি চুরি করে নিয়ে যায়, চোর কোনো মতে ধরতে পারে না। ঠিক আছে, এখন একদিন একটা লোক পাশের গ্রামে থাকে, সেই লোকটা বিবাহ করে। বিবাহ করার পরে এখন তার একটা সমস্যা হয়ে যায়। সেটা হলো কি, মানে তার বিবাহ করছে একটা মেয়ের সাথে, ওই মেয়েটা আরেকটা ছেলের সাথে পরকিয়া করে তোমাদের এখন তো এখনকার জামানায় পরকিয়া বলে, আর আমাদের এখানে বলতে লোকে ডেটিং, ডেটিং করে চলে গেছে। আরেকটা মেয়ের সাথে একটা ছেলের সাথে ভাগায় চলে গেছে। পাশের গ্রামের একটা ছেলের বউ মারা গিয়েছে। সেই ছেলেটার একটা রোগ হয়ে গেছে বউ মারা যাওয়ার পরে। তার কি রোগ হয়েছে তোমরা কি জানো? তোমরা শুনলে কিন্তু তোমাদের ডায়রিয়া হয়ে যেতে পারে। সেই ছেলেটা একটা পাদ রোগ হয়ে গেছে, পাদ রোগ।
কিরম পাদরোগ?
কি?
এটা কিন্তু বর্তমান যুগে নেই, এটা আগেকার ব্রিটিশ পিরিয়ডে এই সমস্যাগুলো হতো।
ওরে বাবা,
হ মামা, হ আমি শুনছি।
রে বাপ,
এটা হলো পাদ রোগ, পাদ রোগ।
পাদরোগ।
বাপরে,
কি নাম পাদরোগ?
এটা কি?
এই পাদ রোগটা এমন একটা জিনিস, এটা হলো খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ, ও
এটা হলো পাত দিলে পারে, পাত দিলে পারে যখন কারো বউ মারা যেত
হ মামা আমি শুনছি। হ মামা। এটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
গলায় দড়ি দিয়ে, তার সে যখন পাত দেয় তার পাতে একটা ভাইরাস লেগে যায়, আর ভাইরাসটাই আওয়াজ করে।
হুম,
যখন পাত দেয়, আমরা সাধারণত পাত দিলে ফুট ফাট টিং টাং শব্দ হয় না, টুস ঠাস করে এইভাবে তো শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আর ওইখানে ওই সময় পাত দেয়, পাত দেওয়ার পরে কি শব্দ হয় জানো? পাত দেওয়ার পরে শব্দ হয় ওই কিনারে পাতের আওয়াজ।
এটা পাদরোগ।
খুবই ভয়ানক।
সত্যি মামা?
কানা মামার গল্প শুনে তোমরা কিন্তু ভয় পাবে না।
হ্যাঁ।
তারপরে একটা লোক ওই যে পটল ক্ষেতের পাশে আর একটা জমি কিনে ফসল লাগাইছে, ওই ক্ষেতে লোক খালি চুরি ডাকাতি হচ্ছে, মানে পটল চুরি হয়েছে, 2 কেজি 2.5 কেজি ওজনের একটা পটল, বুঝতে হবে।
ও,
ওরে বাবা,
ও ভাই,
তারপরে আই সর্বনাশ,
হাই
ও না,
হাই
সর্বনাশ।
তারপরে
সর্বনাশ।
হ্যাঁ।
ওই পটল চুরি হয়ে যায়, ওই মহাজন কোনোভাবে চোর ধরতে পারে না। তাই একদিন ওই লোকটা ওই কাঁদতে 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 ওই পটল ক্ষেতের ভিতরে এসে শুয়ে গেছে।
হুম,
শুয়ে থাকার পরে ওই মালিক আবার ওই টুঙের ভিতরে বসে আছে। বসে থাকার পরে ওই টুঙের ভিতরে যখন ওই পটল খেতে ওই পাগল এসে শুয়ে রয়েছে, ওই পাগল একটা হঠাৎ করে একটা পাত দিছে। পাত দিয়েই মানে পাতের আওয়াজটা তো অন্যরকম, এই আওয়াজ তো না, পাতের আওয়াজটা হলো কি এই কিনারে।
ও ও,
এখন তখন গৃহস্থ মনে করছে, কিরে আমি মহাজন মানুষ, আমার ঘরে এসে, আমার এলাকায় এসে, আমার খেতে এসে আমারই কয় কিনারে। তাই তো মহাজন লাঠি নিয়ে বাড়াইছে, সেই মদ্য, সেই শক্তিশালী মদ্য পুরুষ। আগেকার মানুষ ছিল লম্বা 80-90 হাত লম্বা। তারপরে সেই লোক লাঠি নিয়ে বাড়াইছে, সেই লাঠি নাকি সেই একটা আস্ত বাঁশ নিয়ে বাড়াইছে। আসার পরে লোকটা খুঁজতেছে, কোনো লোক পায় না। তারপরে কি করে, পটল খেতের ভিতরে দেখা যায় একটা পাও দেখা যায়। পরে আস্তে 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 করে পাদের এই এমন করে আস্তে আস্তে হাতালের ভিতর দিয়ে যখন ভিতর ঢুকতেছে, তখনই একটা পাত দিছে, এই কিনা রে।
ওর সাথেই মনে করে যে গুদির পর দিছে ওই বাঁশ একটা বাড়ি বাড়ি দেওয়ার সাথে ভাই ওনার আবার ই করতে পারে না, উনি আবার মানে হঠাৎ আবার ভয় পেয়ে গেলে পরে এই শব্দটা করে। যখন গুদির পর বাড়ি দিছে ঠাস করে, বাড়ি দেওয়ার সাথে উনি ভাব দিয়ে উঠে করে ফাঁক you ফাঁক you ফাঁক ইউ, ঠিক আছে? হাই সর্বনাশ। তারপরে কি হলো? এই মোটা গুয়ার ভিতরে ভরে দিয়েছে পকাত করে। ঘুরে দেওয়ার পরে শোনো শোনো শোনো, মোটা যে সময় গোয়ার ভিতরে, মোটা যখন গোয়ার ভিতরে যখন ঢুকাই দিছে, তাও শুয়োরের বাচ্চা ঠিক পায় নাই। এইসা শুয়োরের বাচ্চা আই সর্বনাশ, তোমার তো কি মাথা মানে গোয়ার ভিতরে বাসি মোটা ভরে দিছে, তাও ঠিক হয় নাই, আই সর্বনাশ। তারপরে এইবার তিনজন টাকা এই নিগ্রো চলে গেছে পটলের জায়গায়, সেলাই করে বস্তা এবার মাথায় করছে, সেলাই কইরা একবার মনে করে যে মাথায় উঠাইছে এক একজন, একজন বাদ রয়েছে, বাদ থাকার পরে ওই লোকের কায়দা করে উঠেছে।
হ্যাঁ। হুম।
তিনজনে মনে করে যে মদ্য শরীর, এক একজন 8টা 10টা করে বস্তা রয়েছে। উঠার পরে তারপরে মনে করে যে এর ভিতরে ওই তিনজন লোক ছিল না, তিনজন নিগ্রো, ওর ভিতরে ছিল একজন ছিল, তার নাম ছিল হায়েত আলী, গাংকুল বাড়ি, হায়েত আলী নাম, চীনা পরিচিত তো।
হুম।
তারপরে ওই হায়েত আলী কি বলছে জানো, ওই দোস্ত তোরা চল, এখন আমরা টঙ্গের কাছে যাবো না, আমরা এখান থেকে চলে যাই। যখন মাথায় নিয়েছি রে ভাই, মাথায় নেওয়ার সাথে সাথে গোয়ার ভিতর থেকে মানে পেটের ভিতর গ্যাস বেশি হয়ে গেছে, সেই সময় মনে করে যে বাঁশের মতো ছুটে চলে গেছে, টঙের ছাদ মাদুর দিয়ে চলে গেছে। আর সেগুলো খালি পাদের আওয়াজ আসতেছে, খালি এই কিটা রে, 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 এরকম আওয়াজ যখন দিচ্ছে, তো সাথেই মনে করে যে তোর বলছে এবার নিশ্চিত ওর ঘুম ভাঙছে, এবার নিশ্চিত তাই কিছে তোর পটল মটল খেয়ে পটল মটল ফেলায় খেয়েছে দৌড়, আইজু তোর কালু তোর আর জীবনে কোনোদিন ওই খেতে তোর আসে পটল আলার ও টঙের ভিতর বাড়াইছে, টঙের ভিতর রক্তে ভরে গেছে, গুদির আঁশ গুদির পাল পর্যন্ত কেটে গেছে, বাঁশের মতো এরকম ধার ধার যখন ছুটে বাড়াইছে, গুদির পাল খুব খাইতে গেছে, খাইতে গেছে। একটা
হায় সর্বনাশ।
বললাম না তোমরা এই গল্প শুনে ঠিক থাকতে পারবে না।
কে রে?
আরে কারণ মামা সত্যি আপনার গল্প শুনলে সত্যি পাতলা পায়খানা একটা তাই মামা মামা আমার একবার হয়ে গেছে, আমি
কানা মামা, কানা মামা, আপনার গল্প শুনে সত্যি আমার পাতলা পায়খানা চলে এসেছে। আমি তাই না, আমি চলে আসি।
আমার ডায়রিয়া হয়েছে।
যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, একটা ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা আরেকজনের কাছে শেয়ার করে দেবেন, আরো যেন নিত্য নতুন ভিডিও আপনারা পান। আপনারা ভালো থাকবেন।